কি মেয়েদেরকে দেখলে গান গাও, পা ভেঙে হাতে ঝুলাই দিই।
রণ, এটা হচ্ছে আমার একদম ছেলেবেলার বন্ধু। আজকে জানলাম ওনাকে আমাদের উপরে ফ্ল্যাটে উঠেছে।
মা বলো না, বাসা খালি পড়ে আছে তো, আসো আসো আসো।
আমি হুডি পরা ছিলাম, কানে হেডফোন ছিল, গান শুনছিলাম।
গান শুনে গান গেয়েছে। I'm sorry friends,
friend,
তুমি এটা কি পরছো?
কামিজ পরেছি।
বললাম আজকে ফ্রেন্ডের বাসায় পার্টি, আর তুমি কামিজ পরছো। তুমি বাসায় থাকো, আমি যাই।
এখানে কি?
আমি এলাকাতেই থাকি। নিজে কি করো এখানে?
আমার একটা ফ্রেন্ডের আসার কথা, হঠাৎ করে আসলে টেক্সট করলো যে আসতে পারছে না।
হৃদয় আমার সাথে চিট করেছে। ওর একই সাথে অনেকগুলো মেয়ের সঙ্গে relationship।
You should be thankful. বিয়ের পরে যদি জানতে পারতে ছেলেটা এমন।
আপনার সাথে একটু কথা ছিল জারার ব্যাপারে।
বলেন।
যারা আর আমি একজন একজনকে অনেক বেশি ভালোবাসি। ওর বিপদের সময় আপনি ওকে সাপোর্ট দিয়েছেন, তাই সে কামব্যাক করতে পারছে না।
তুমি রনকে কি বলেছো?
আমি রনাকে বলেছি, মানে তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি না।
তুমি যদি নেক্সট টাইম আমার আর রনর বিষয়ে ইন্টারফেয়ার করো না, তোমার খবর আছে। এতদিনে এতটুকু বুঝে গিয়েছি যে ভুল মানুষকে ভালোবাসা উচিত না। কিন্তু ভালোবাসা মানুষের সম্পর্কে কিছু না জেনে তাকে ছেড়ে চলে আসাটা অপরাধ। হৃদয় ডাবল ক্রস করেছে, মিথ্যা বলেছে।
আমার প্রথম ভালোবাসা হবার সৌভাগ্য আমার হয়নি, কিন্তু মনে প্রাণে তোমার শেষ ভালোবাসা হতে চেয়েছিলাম।
তুমি আমার শেষ ভালোবাসা হবে।
আমি তো হয়েই বসে আছি।
কেন যে তোকে পাহারা পাহারা দিল মন, কেন রে এত সাহারা সাহারা সারাদিন।